সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দুদিন পরে আমি আবার ভিডিও করলাম। তো আজকে প্রচুর বৃষ্টি হইতেছে, ঝড় হতেছে। তো বাবা অফিস চলে যাচ্ছে। তো এই যে ভাইয়ার দেওয়ার রেনকোট আজকে প্রথম পরলো। এতদিন পরতে চাইনি কারণ বেশি বৃষ্টি ছিল না, দেখা যায় অল্প অল্প বৃষ্টি হয় বা ছাতা নিয়ে গেছে। তো আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে যেন বলতেছে রেনকোট পরে যায়, কারণ প্রচুর বৃষ্টি বাইরে, অনেক বৃষ্টি হচ্ছে।
জায়গা টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
থাকো আম্মা, ডিস্টার্ব করো না। হ্যাঁ বাবুর মারো না কিন্তু।
তো আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। এর নিচে দিয়ে এসে বাবাকে দরজা লাগিয়ে আসবো।
তুমি নাইবো না, তুমি ওদিকটা দেখো বাবা, পড়ে যাবা, পিছলে পড়ে যাবা।
আব্বুটা আবার পাপু সহ ঢাকা যাবে, জুতা সহ, কিন্তু তোমারটা তো আবার এরকম না,
না এটি বাবু,
এটাই ভালো হচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দেখেন পানি জমে কি অবস্থা হয়ে গেছে।
না পানি
এই যে এইটা ওখান থেকে সরানো লাগবে, এখন সরা রাখা যান, আইসে তারপরে আবার দিয়ে দেন, নয়তো পানি জমে আরো পানি জমবে। পানি জমে গেছে এখন, যে নিচে দেওয়াতে পানি জমে গেছে। থাক আর ওগুলো ধরেন না, এখন বেরোইতেছেন, মাথা ভিজতেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, ছোট মেয়েটা ঘুম আসতেছে এখনো, বড় মেয়েটা সে সকাল আটটা বাজে উঠে গেছে, মাথা ভিজতেছে। আচ্ছা আল্লাহ হাফেজ। তো দেখেন প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, আজকে মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে। চলো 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 চলো। এখন আমি রান্না টান্না করি আস্তে আস্তে। চিন্তা করতেছি আমার দুপুরের খাবার আছে, কারণ ওই দিন বোনকে নিয়ে গেছে ভাই এসে, তো তখন মা তরকারি পাঠিয়ে দিয়েছে, তো তরকারি আছে, একটু কচু শাক আছে, একটু ইলিশ মাছের তরকারি আছে, মেয়ের জন্য উজুরি রান্না করে দিয়েছিল, মানে আমাদের জন্য উজুরি একটু কালকে রাত্রে, আজকে কালকে রাত্রে একটু খেয়েছি, আবার সকালে আমরা খেয়েছি নাস্তা, ওর বাবার আমি মেয়েকে দিয়েছি, তো মেয়ে খেয়ে মজা পেয়েছে জন্য আবার একটু ওর জন্য রেখে দিয়েছে, তো দুপুরের জন্য ওটা হয়ে যাবে। এখন চিন্তা করতেছি কি করবো, খিচুড়ি রান্না করবো রাত্রে নাকি, সেটাই ভাবতেছি, কারণ যেহেতু দুপুরে আমার খাবার আছে এর জন্য ভাবতেছি যে খিচুড়ি রান্না করবো, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে। চিন্তা করতেছি কি করবো বুঝতে পারতেছি না। আর দেখেন কিরকম বাতাস, দেখেন কিরকম বাতাস, প্রচুর ঝড় তুফান হচ্ছে।
তো মেয়েদেরকে নিয়ে বাসায় একা এখন একদমই, বোনটা তো চলে গেছে। তো সবাই ভাবছে যে কিভাবে থাকবো, কিন্তু আল্লাহর রহমতে থাকতে পারতেছি। চাইলে সবকিছু সম্ভব করা, কোনো কিছু অসম্ভব না নিজের ইচ্ছে থাকলে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মেয়ে দুটাও আবার ওরকম হয়েছে, আল্লাহ ওদেরকে দিয়ে দিয়ে দিয়েছে, ধৈর্য দিয়ে দিয়েছে। মেয়ে দুটাকে রেখেও কাজ করা যায়, ছোট মেয়েটাও হোক বড় মেয়েটাও হোক। আর বড় মেয়েটার মধ্যে আল্লাহ এই বুঝটা দিয়েছে, যদি ওকে বলি একটা কাজ করতেছে আম্মু ওর সাথে খেলা করো বা ওর সাথে থাকো, ও জিনিসটা বুঝে, ওর সাথে থাকে, তখন খেলা করে। আবার কালকে আমি ছাদের সিটিকে খাবার দিয়ে গিয়েছি, ওকে বলে গেছে যে আমি চলে যাচ্ছি তাড়াতাড়ি করে, তুমি আব্বার সাথে থাকো, বোনের সাথে থাকো, আম্মু সিটিকে দৌড় দিয়ে খাবার দিয়ে আসি। এমনিও ছাদের কথা শুনে যেতে চায়, কিন্তু কালকে বলবো আচ্ছা ঠিক আছে তুমি যেয়ে দিয়ে আসো খাবার। কালকে আর যাওয়ার জন্য জিদ করেনি, এটাই আল্লাহর একটা রহমত। তো আমি ভাবছি যে কীভাবে কী করবো দুই মেয়েকে নিয়ে, কিন্তু আল্লাহর রহমতে থাকতে পারতেছি আর ওরা ওরকম ভাবে থাকতেছে আমার সাথে। আজকে মনে হচ্ছে সারাদিনই এরকম বৃষ্টি হবে। তখন ভাবতেছি যে খিচুড়ি রান্না করবো, মুরগির মাংস আছে ওটা বের করে রান্না করে রাখি শুধু। কালকে বাবা ভাত নিয়ে যেতে পারবে, চাইলে খিচুড়িও নিতে পারবে, আর আমরাও খেতে পারবো। আর যেহেতু দুপুরে আমার খাবার আছে, এর জন্য আর অতটা টেনশন নেই। এটাই করি এখন, খিচুড়ি রান্না করি, বাবারা পছন্দ করে। আম্মু ওটা লাগিয়ে দাও, বৃষ্টি আসে, লাগানো থাক, বৃষ্টি আসে বাবা, পানি আসে এখান দিয়ে। তো যাই রান্না করি, এগুলো সব ভিজাই, আবার ছোট মেয়েটা উঠে যাবে, তখন আর কোনো কাজ করা যাবে না। এখানে কাজ করা যাবে, ওকে নাস্তা খাওয়ানো লাগবে, ই করা লাগবে তারপরে। তো সাথেই থাকুন।